রহস্যজনক মৃত্যু তরুণী নার্সের। পশ্চিম বর্ধমানের কাঁকসায় বহুতল আবাসনের নিচে উদ্ধার হলো ২৪ বছরের মন্দিরা পালের দেহ। তাকে দ্রুত দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃতার বাড়ি বাঁকুড়ার বিষ্ণুপুরে। পরিবার সূত্রে জানা গেছে, নাইট ডিউটিতে যাওয়ার পর থেকেই আর যোগাযোগ করা যায়নি তার সঙ্গে। গভীর রাতে ফোন করে জানানো হয় তিনি অসুস্থ। হাসপাতালে পৌঁছে পরিবারের দাবি, তাদের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। পরিবারের অভিযোগ, এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত খুন। অন্যদিকে পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনায় রহস্য ঘনীভূত, তদন্তে নেমেছে পুলিশ।
আমাকে কিছু জানাই নাই।
হ্যাঁ বল।
আমাকে মঙ্গলবার রাত্রেবেলায় বললো, মা তুমি কি করছো?
হ্যাঁ বলো।
আমি বলি টিভি দেখছি। বলছে মা রান্না হয়ে গেছে। আমি বলি হ্যাঁ। আমাকে তুমি কি তরকারি করেছো মা? আমি বলছি মটরশুঁটি দিয়ে আলুর দম করেছি। বলছে ভালো করেছো মা, তোমার পা বাংলা ভালো আছে মা, তোমার পেটের সেলাইটা ভালো আছে? আমি বলছি হ্যাঁ ভালো আছে গো।
উনি যেমনি শুধায় আর কি, তেমনি সব স্বাভাবিক সেরকম শুধাচ্ছে। ও সব খবর।
বলছে মা তুমি সাবধানে থাকবে, টাইমে খাবে মা। আমাকে বললো কি আমার বাস চলাইছে মা, আমি ফোনটা রাখছি না। মঙ্গলবার 7:30টার সময়।
সকালের দিকে।
না, রাত 7:30টায় প্রতিদিন ফোন করে।
রাত্রে নাইটে ডিউটি ছিল।
নাইটে থাকলে 7:30টায় ফোনটি করে।
কালকেও নাইট ছিল, আমি দেখলাম 7:30 বেজে গেছে।
কালকে দিনের বেলায় কথা হয়েছে,
আমার মেয়েটা ফোন করে না, তো থাক মনে হয় রাত গান নিউ নাইন নাই, মনে হয় রাত প্রত্যেকদিন রাত 10টায় ফোন করে।
যেদিন না ডিউটি থাকে।
বলি রাত্রেবেলা ওর বাবা এলেই করবে। দিয়ে ওই খবর ওই 10টার সময় আমাকে এই খবর দিচ্ছে, বলছে তোমাদের মেয়ে কি নার্সিং হোমে কাজ করে? আমি বলি হ্যাঁ। বলছে তোমার মেয়ের খুব বাড়াবাড়ি, তাড়াতাড়ি একটু এসো, যত পারবে তাড়াতাড়ি এসো। আমরা খবর পেয়ে সব দাদারাকে খবর দিয়ে গাড়ি ভাড়া করে গেছি, আমরা কিছু দেখতে পাইনি ওখানে গো। আমি তো বুঝতে পারছি নি, আমি একটু বুঝতে পারছি নি গো।
মেরেই দিয়েছে,
মেরে ফেলেছে।
এর বিচার চাই। বারবার ধরে সব প্রত্যেকটা মেয়ের সাথে এরকম হচ্ছে। বাইরে পড়াশোনায় পাঠাতে গেলে কি হচ্ছে, এরকমই শুনতে পাওয়া যাচ্ছে।
এটাই কি আমাদের ডিউটি দাঁড়াচ্ছে?
কবে গিয়েছিল? এই এক বছর হবে।
কে করেছিল?
বেঙ্গালোর থেকে করে বিষ্ণুপুরেই করছিল, বিষ্ণুপুর থেকে আবার বর্ধমান।
পড়াশোনাটা বেঙ্গালুরু করেছিল।
খবরটা পেলো কালকে রাত্রিবেলায়। তাহলে ফোনে বলেছে যে আপনাদের এখানে দুর্গাপুরে একজন নার্সের ইয়া করে, তার খুব শরীর, মন্দিরা বলে নাম, তার খুব বাড়াবাড়ি, আপনারা আসুন।
মন্দিরা বলে নাম।
ওখানে যারা গেছিল তাদের সাথে তো আমার কথা হয় নাই।
ছেলেটাই সব গিয়ে দিল।
ওরা সব জানে। আমার নাম রীনা দাস।
আর ওর কি নাম?
মায়ের নাম হচ্ছে জয়ন্তী পাল।
তার বাবার নাম?
বাবার নাম সাগর।
উনি এমনি কি করেন?
কলেজে হ্যাঁ।
কলেজে?
মেয়েকে তো অনেক কষ্ট করে পড়াশোনা শিখালো, কিন্তু তার কি পরিণতি এই হবে?
ওখানে রয়েছে। তো ক ভাই বোন?
ওরা দু বোন এক ভাই।
দু বোন আছে।
এটি কি ছোট মেয়ে?
হ্যাঁ, এই যে ছোট।
বড় বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে লেখা পড়িয়ে শিখালো ও।
হ্যাঁ,
ভাই কি করে?
ভাই লেখাপড়া কলেজ পড়ছে।
ভাই
পড়ছে?
হ্যাঁ, কলেজে পড়ছে।
ভাইও কি গেছে আজকে?
হ্যাঁ, গেছে।
সবাই অনেকজন।
সাথে কোনো ঝগড়া নাই, ঝাঁটা নাই, যার সাথে ইয়া কথা বলে কত আস্তে আস্তে কথা, যার সাথে কথা বলে সেই আস্তে আস্তে কথা। কিন্তু এটা আমরা ভাবতাম এই দুর্ঘটনাটা ঘটবে বলে। এটা আমি বলছি যে নার্সিংহোম যে ইয়া করছে ওরা কি করলো, এটি কোনো খবর দিল না, কোন হাসপাতাল আছে নার্সিংহোম তাও খবর দেয় নাই। না এই 2-3 ঘন্টা দিয়ে এইটা কী করে হয়? তোমার ডিউটি টাইম হয়ে গেছে, সে তো বলে মানে আমার ডিউটি টাইম হয়ে গেছে, আমি ডিউটি পরে আমি বাসা দেবো, বাসা আমি যাবো, সে উড়ে যাবে কি করে? ভাগ্নি, ওটা আমার ভাগ্নি।
আপনার নাম?
আমার নাম তরুণ দাস।
আমি মনে করছি যে এটা মার্ডার কেস, কেন না আমাদের ঘরে কিছু জানায় না, আমাদের মেয়ে ছেলে সব পূর্ণ সব কিছু ঘরে জানায়।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।